নিতে লজ্জা পায়, আমরা লজ্জা পাই না, কারণ আমরা ঠোঁট কাটা।
এক্সাক্টলি, ঠিক।
ওই সময় কখনো নাস্তিক না ভালো নাস্তিক বলার ধান্দা করি নাই, এখনো ধান্দা করি না। আওয়ামী লীগের কাছ থেকে জীবনে কোনো বেনিফিট নেই, ক্ষতি আসে নাই অনেক কিছুই।
রাইট।
তখন আমার কিন্তু এই জেল খাটার আগের ঘটনা, হ্যাঁ
আপনি যে জেল খাটলেন আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়, অথচ এখন আপনি নিজে জয় বাংলার জন্য প্রতিবাদ করছেন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনেক মুক্তমনাদের ক্ষোভ আছে।
এই তো কথাটা ওইখানেই আসতেছে, যারা
যেমন অভিজিৎ হত্যা। এটার বিচার নাকি আওয়ামী লীগ সরকার করে নাই বা ছাত্রলীগের ছেলেরা জড়িত ছিল।
সত্যি করে নাই।
এই বিষয়টা একটু বলেন তো?
আমি মনে করি, আমি স্পষ্টভাবে মনে করি, আমার কাছে এভিডেন্স নেই, আমি মনে করি এই হত্যাটা আওয়ামী লীগ করছে অভিজিৎ রায়কে। আওয়ামী লীগ তার লোকেশন জঙ্গিদের কাছে দিছে, ওই গোয়েন্দা বিজিএফ এর সদস্যরাই জঙ্গিদের মধ্যে ওরা মিলেমিশে থাকে আর কি, মুজাহিদিন সেজে।
আচ্ছা।
ওদেরকে অ্যাকুরেট লোকেশন কবে আসবে ডিটেল এবং অস্ত্র সরবরাহ বা কিভাবে তাদের সেফ এক্সিট এগুলো ডিজিএফআই করেছে। তখন লাশের দরকার ছিল এবং আন্তর্জাতিক একজন ক্যারেক্টারকে যদি হত্যা করা যায় তাহলে আওয়ামী লীগের এই জঙ্গি জঙ্গি খেলাটা ভালো হয়। এগুলো ট্রুথ বলতে হবে আমাদেরকে। যাই হোক, আপনি এটা বন্যা আহমেদের কথা শোনেন বুঝতে পারবেন।
ও আচ্ছা, আচ্ছা।
আমি কেন মানে বন্যা আহমেদের সাথে কথা বলতে হবে না, আপনি তার পাবলিক স্টেটমেন্ট বিবিসিতে আছে শুনলে বুঝতে পারবেন। এবং আমি তো অভিজিৎ রায়ের হত্যাকারী যাদেরকে জেলে রাখা হয়েছে তাদেরকে দেখছি, এবং আমি না শুধু লিমন ফকিরও আছে, তার সাথে আলোচনা করলে এগুলো বুঝবেন যে আসলে তার হত্যাকারী কিনা।
সর্বনাশ।
তো দেখেন, এই যে আওয়ামী লীগের সময় আমাদেরকে উজ্জ্বল রাখা হয়েছে, মেইন স্ট্রিমে থাকতে দেওয়া হবে না। আমার তখন মনে হয়েছে যে এই যে ব্লগার হত্যা হয়েছে লিখে আমার অনেক অগ্রজরা অনেক তুখোড় লেখা লিখছেন, ক্ষুরধার লেখা আছে, ভিডিও বানাইতে হবে, ভিডিওতে তারপরে জেল খাটলাম, এটা ব্যক্তিগত বাদ দিলাম, বাবা মার উপর নির্যাতন অনেক কিছু তো হইলো। আমরা কিন্তু আজকে মেইন স্ট্রিম মিডিয়া তৈরি হয়েছি নিজেরা, আমাদের মেইন স্ট্রিম মিডিয়ার দরকার নাই।
এক্সাক্টলি।
আজকে বাংলাদেশের ৭১ টিভি বলেন, এনটিভি বলেন, জে টিভি বলেন, আমরা যে কোনো মেইন প্ল্যাটফর্মের সাথে কম্পিটিশন করতে পারি। কম্পিটিশনের মাপকাঠি কি? ভিউ, লাইক, কমেন্ট দিয়ে মানুষ, মাতামাতি দিয়ে মানুষ যাচাই বাছাই করে। সেই সব দিকেই আমরা ইন্ডিভিজুয়াল, মানে আমি একজন ইন্ডিভিজুয়াল একটা প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করেছি বা নিজে একটা প্রতিষ্ঠান হওয়ার চেষ্টা করেছি। এখন বঙ্গবন্ধুর নাম জয় বাংলা প্রস্তুত হয়েছি, বঙ্গবন্ধুর ছবি আঁকার কারণে দ্বিতীয়বার অ্যারেস্ট হয়েছি, বাবা মাকে ধরে নিয়ে যে আটকায় রাখছে, অনেক কিছু, এগুলো ওপেন সিক্রেট।
ইয়েস।
সর্বশেষ কথা বলি, এই যে আমাদেরকে সোশ্যাল মিডিয়া থাকতে দেবে না, আমার মনে হয় অনেকেই এটা শিকার হয়েছেন যে ফেক রিপোর্ট, অ্যাটাক এগুলো হয়েছে। আমি বোধহয় বাংলাদেশের বা সাউথ এশিয়ার একমাত্র ব্যক্তি, আমি বোধহয় বাংলাদেশ বা সাউথ এশিয়ার একমাত্র ব্যক্তি যে আমার ব্যক্তিগত প্রোফাইল এবং দুইটা পেজ ফেসবুক ব্লু ভেরিফাই করে দিছে। কারণ ফেসবুকের মানে সাধারণত মেটার নিয়ম অনুযায়ী আপনার শুধু একটা পেজ আপনাকে ভেরিফাই করবে, আপনার পেজ ভেরিফাই করলে আপনি প্রোফাইল ভেরিফাই করতে পারবেন না, আপনি টাকা দিয়ে করতে পারেন।
সেলিব্রিটিদেরই করে দেয়।
যেমন একটা উদাহরণ, যে একজন মোটিভেটর আছেন সো কল্ড সোলেমান সুখন, তার দেখবেন আপনি পেজ ভেরিফাইড প্রোফাইল না, অথবা প্রোফাইল ভেরিফাইড হলে পেজ ভেরিফাইড না।
হুম।
আর অনেক সাংবাদিকের দেখবেন যে কোনো একটা ভেরিফাইড, দুটো দেবে না। আমার উপর এত বেশি সাইবার অ্যাটাক করছে এবং আমি এটা ইউনাইটেড নেশনস পর্যন্ত নিয়ে গেছি। ফলে ফেসবুক এখন আমার কোনো একটা পেজ নষ্ট করলে ওরা, আমি তো ওদের কিছু বলি না বলে ইউনাইটেড নেশনস ওদের মানে মামলা খাওয়ার ভয় থেকে, মানে আমি যদি মামলা করে দিই আমার রাইটস আছে, ওরা জরিমানা দিতে হবে, অনেক এগুলো দৌড় আছে। আমি যেহেতু এমন একটা ক্যারেক্টারে পৌঁছে গেছি, আমি তো কারোর মারা, হত্যা, খুন বলিনি, আমি
হুম।
এখন তো আপনাকে অনেক ইন্টারন্যাশনাল চ্যানেলে ইন্টারভিউ নেয় দেখি।
ক্রিটিসিজম। হ্যাঁ, এখন এই যে ফেসবুকে দেখেন মেইন, মানে এইটা আমি কিন্তু আরো মজার বিষয়, আমার ব্যক্তিগত প্রোফাইল এবং পেজের জন্য আমি অ্যাপ্লাই করিনি যে আমার ব্লু টিক দাও, অ্যাপ্লাই করতে হয় কিন্তু আমি করিনি। আজকে গতকালকে আমার একটা পেজ 15 দিন ধরে ডিসেবল ছিল, এটা সেকেন্ড পেজ, যেখান থেকে আমি ফাইজলামি করতাম, বিভিন্ন ছবি, মিম টিম আপলোড করতাম।
হুম, হুম।
আমি দেখি কি আমার পেজটাকে ফেরত, আমি ওই ইউএনকে জানাইছি যে আমার এটা এভাবে ডিলিট করছে, কারা কারা ডিলিট করছে দিছি। ওই মোল্লারা তো মূর্খ, ওরা করে আবার প্রমাণও রাখে। তারপরে আমি আজকে ঘুম থেকে উঠে দেখি আমার ওইটারে ইয়ে দিছে আর কি, পেজ পাবলিশ করে ফেলছে। হ্যাঁ, ওকে ফাইন, আমি পোস্ট করতে দেখি যে দেখি ওটা ভেরিফাইড, নোটিফিকেশন খুঁজে দেখি যে ওরা আমার এটাকে ব্লু ভেরিফাই করে দিছে। এর আগে Profile হয়েছে এবং হ্যাঁ এই পেজ হলো তো তিনটা।
Very nice.
আপনি ওই যে ইন্টারন্যাশনাল চ্যানেলে ইন্টারভিউ যায় এগুলা যে দেখে এগুলো এনালাইসিস করে দিয়ে দেয়।
এখন ওরা আসলে ডেটা খুঁজে দেখছে যে আমার বিরুদ্ধে যে অ্যাটাকগুলো ওগুলো ফেক, এবং যখন দেখতেছে একের পর এক আমি অ্যাটাকের শিকার হই, তো ওরা আমার সিকিউরিটির জন্য এই কাজটা করছে।
ঠিক।
তো এখন আমার লাভ হইলো না ক্ষতি হইলো?
কারেক্ট। <chuckles> ওই যে <chuckles>
মানে আমার কিন্তু রেসপন্সিবিলিটি বাড়াই দিল। আগে যেরকম ইয়ে ভাই, ফরিদ ভাই, আমি ওই সেকেন্ড পেজটাকে ফাইজলামি করতাম, এখন তো ফাইজলামি করা যাবে না, কারণ যেহেতু ওটা অথেন্টিক ভেরিফাইড, আমাকে সতর্ক, মানে আমার কিন্তু অস্ত্রগুলো, মানে এই যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, এগুলো তো আমাদের শক্তি, এগুলোকে আরো স্ট্রং করে দিল।
হুম, হুম। অথেন্টিক হয়ে গেছে। হুম। ইয়েস, ইয়েস।
ইউটিউবে প্রচুর ফাতরামি করছে, ইউটিউব স্ট্রং, কোনো রিপোর্ট আমার এগেনস্টে কাজ করে না, কোনো শব্দ আমি সেন্সর করি না। এবং এই যে ধরেন যে শব্দগুলো মেইনস্ট্রিম মিডিয়াও ইয়ে দেয়, বিপ দিয়ে দেয়, আপনি দেখবেন যে তারা লিখতে গেলেও ভয় পায়।
সেন্সর করে। হুম।
আমরা এখন মেইনস্ট্রিম, এটা করছি কেমনে?
এক্সাক্টলি, এক্সাক্টলি।
ওই যে আমি তো জানি আমি সতত আমার জায়গা থেকে, আমি কোনো মোল্লার কাছ থেকে এক পয়সা নেই নাই, কোনো ওই হিন্দুত্ববাদী, কোনো ইসলামিস্ট, কোনো এই কি বলে আওয়ামী লীগ কারোর তোষণের দরকারও নাই।
কারো কাছে
যা আমার যেটা মনে হয়েছে আমি এটা বলছি, এবং আমার যদি মনের জায়গাতে সততা থাকে আমাকে আটকাবে কেমনে? এই যে আপনি বলতেছিলেন যে আমাদের উপরে আমাদের ধর্মীয় পরিচয়, নাস্তিকতা নিয়ে ছ্যাঁচা করতেছে, একটা সময় ধর্ম নিয়ে সমালোচনা করা খুব কঠিন ছিল, এবং যারা সমালোচনা ব্লগে করছেন সীমিত পরিসর, ব্লগটাকে আমি মনে করি খুব অল্প কিছু মানুষের কাছে এটা পৌঁছাইতো, সেইখানে তাদের কি করেছে, হত্যা করা হয়েছে না?
কারেক্ট।
আজকে দেখেন সব জায়গায় রিলিজিয়ান ক্রিটিসিজম, জেলায় জেলায় এখন ওদের মিছিল করতে হয়, মিছিল করাও বাদ দিতেছে। এই যে এখন ইউনূস ক্ষমতায়, নাস্তিকদের দমাইতে হবে, মারতে হবে, খুন করতে হবে, ফাঁসি দিতে হবে, কোনো কথা শুনেন? এগুলো এখন ওরা জানে এটা করে হবে না, ওইটা করলে তো সরকার পতন হয়ে যাবে।
নাই, নাই। হয় না। এক্সাক্টলি, এটা আমাদের অর্জন।
এই শিক্ষাগুলো আসলে একাডেমিক শিক্ষা অর্জন।
এটা আমাদের অর্জন। এটা সকলের অর্জন। ইয়েস।
এইবার হচ্ছে জেনজি, এইবার হচ্ছে জেনজি। আমি যখন প্রথম জেল মানে মামলা টামলা খাইয়া পালাইয়া গেলাম ভারতে, পালাইয়া যাওয়াই বলি, নবী মুহাম্মদের মতো হিজরত করলাম এটা বলতে পারি। তো আমি যখন গেলাম, আবার শেখ হাসিনা যে বলে না পালাইয়া গেছে, শেখ হাসিনা তো হিজরত করছে, পালাইয়া গেল কেমনে?
ঠিক, এক্সাক্টলি।
আর পালাইয়া গেলে পালাইয়া গেছে, হিজরত করলে হিজরত। তো হিজরতের সময় আমার হিজরি প্রথম সনে আমি দেখলাম যে কলকাতার যে ছেলেপেলেগুলো আছে তাদের সাথে কথা বলে যে আমার লজ্জা লাগতেছে, ওরা এত ফ্লুয়েন্ট ইংরেজিতে, আবার ওরা বাংলা মিডিয়ামের, এরা এত বেশি জানে, আমি জানি না এত বেশি, মানে কম্পেয়ার করলে ওদের বয়সের সাথে।
হুম। হুম, হুম।
কি রে ব্যাপারটা কি ওদের এডুকেশন সিস্টেম। পরে আমি একটা স্কুলে চাকরি করছি দীর্ঘদিন, মানে স্কুলে শিক্ষকতার পেশায় না, অন্য একটা পেশায়। আমি ওই আপনি যে লাইটের কথা বলছিলেন, সিনেমাটোগ্রাফির, ওই যখন কোভিড হলো তখন তো সব ওয়ার্ক ফ্রম হোম, তখন টিচাররা কিভাবে তাদের সন্তানদেরকে পড়াবে, শিক্ষার্থীদের পড়াবে, সেটার একটা প্রফেশনাল, মানে এরা খুবই ইন্ডিয়াতে খুব নামকরা একটা কোম্পানি, তাদের হয়ে আমি ওইখানে কাজ করেছি একটা বড় স্কুলের সাথে কলকাতার। তো আমি তাদের শিক্ষা ব্যবস্থাটা সম্পর্কে ভালো জেনেছি, কারণ আমি এটা না জানলে আমি ওই সেক্টরে কাজ করতে পারবো না। তো জানতে গিয়ে দেখলাম যে এদের এডুকেশন সিস্টেম 4-5 গুণ বেটার আমাদের বাংলাদেশের চেয়ে। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, আমি ইঞ্জিনিয়ারিং, আমি বিজ্ঞানের ছাত্র, আমাদের ইঞ্জিনিয়ারিং যে পুস্তকগুলো ছিল, আমি ইলেকট্রনিক্সের, সেখানে আমি আমার পলিটেকনিকও পাইছি, ইংরেজি শব্দগুলো বাংলায় লেখা, মানে ট্রানজিস্টর, হ্যাঁ, বা রেজিস্টার, এইটাকে বাংলায় রেজিস্টার লেখা, ইংলিশে লেখা না। তো এই শব্দটা তো ইংরেজি, কিন্তু বাংলায় কেন লেখা? বা ব্যাখ্যাগুলো প্রমিত বাংলায় করা। মানে এখন পরে বিএসসিতে যাওয়ার পরে আমার কষ্ট হয়েছে, মানে এবং আমি মানে ইন্টারনেট বা এখন যখন দেখি যে আমার এডুকেশন সিস্টেমের সাথে মিলে আমরা অনেক পিছিয়ে আছি, আমাদের শিক্ষা ব্যবস্থায় ত্রুটি আছে। এই যে জেনজি এরা বেয়াদব হয়েছে, এরা এই যে এত অসভ্য হয়েছে, কারণটা কি? দেখেন স্কুলগুলোতে একটা সময়ও মানে আপনি তসলিমা নাসরিনদের সময় যদি খেয়াল করেন, তারা ধর্ম নিয়ে সমালোচনা করেছেন, কলাম লিখেছেন, কিন্তু তারা কিন্তু সবার শ্রদ্ধেয় জায়গা ছিল। শিল্প, সংস্কৃতি, সাহিত্যিক, লেখকদের মানুষ সম্মান করছে, অপছন্দ করছে, মোল্লা মুন্সিরা রাস্তায় মিছিল করছে, কিন্তু তাদের পর্যন্ত পৌঁছানো তাদের যোগ্যতা ছিল না। আজকে থিয়েটার যাই বন্ধ করে দেয়, কি আমাদের ভালো লাগে না? মব লিঞ্চিং, এই কারণটা কি? স্কুলগুলোতে শিক্ষকদের নিয়োগ করা হয়েছে দলীয় পরিচয়, এবং শিক্ষকদের মধ্যে ছাত্রদের যে দূরত্ব, কোচিং ব্যবসা শুরু হয়ে গেল। আমার বাবা একজন শিক্ষক, উনি হাই স্কুলে শিক্ষকতা করেছেন। সিলেটে আমি বড় হয়েছি, সিলেটে আমি দেখেছি বাবার মানে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত বাবার টিউশনি করতেন। বাবার বেতন খুব কম ছিল, বাড়ি বাড়ি গিয়ে পড়াতে হতো ওনাকে, এবং তার মোটর বাইকও তখন ছিল না, হেঁটে হেঁটেই উনি শিক্ষক, একটা টর্চ লাইট নিয়ে উনি যেতেন, শীত হোক বৃষ্টি হোক, ছাতা টর্চ লাইট। তো বাবাকে সেই কষ্ট করতে দেখেছি। কখনো তো মানে ওই কোচিং ব্যবসা হয়ে যায় কেমন এটা আমি দেখি নাই। হয়তো আমার বাবার সেই সময় সেই সুযোগ থাকলে বাবা হয়তো সেই ব্যবসায় যুক্ত হতেন। মানে আমার বাবা খুব সৎ, খুব, এটা আমি বলবো না, কিন্তু শিক্ষার একটা ধারা ছিল। বা আমার বাবার সহশিক্ষকদেরও দেখেছি, মানে ঠিক আছে, মানে এইভাবেই কষ্ট করে অর্জন করেছেন। এখন কোচিং ব্যবসা হয়ে গেছে, যার কাছে কোচিং পড়ে সে মার্কস ভালো দেয়, মানে শিক্ষার্থীরা তো ছোট থেকে বড় হয়েছে ওইভাবে একটা ভুল ইয়ের মধ্যে। দেশপ্রেম বলেন কিছু তো নাই। এখন এরা বেয়াদবি করবে না, এরা মারামারি করবে না। আপনি দেখেন গণভবন লুট হয়েছে, আমাদের ইউনূস এসে বললো কি দেশের মানুষ স্বাধীনতা উদযাপন করতেছে। এখন যখন এই এক কলেজ, মুসলিম কলেজ থেকে যে ওই দেখছেন না ভাঙচুর করে তারা নাচতেছে, মানে এটা কি নির্লজ্জ ব্যাপার, আমরা কখনো ভাবতে পারি নাই।
লুটপাট করে নিয়ে আসছে।
মানে আমাদের, আমি সিলেট পলিটেকনিক, মানে আরো অনেক ব্যক্তিগত বিষয় না বলি,
এর জন্য আপনি যেটা বললেন ভাই, আপনি যেটা বললেন যে শিক্ষকদের যে নৈতিকতার অবক্ষয় হয়েছে, তাহলে আমি মনে করি দীর্ঘ সময়ের অবক্ষয়ের রেজাল্ট এটা। মানে দীর্ঘ পরিক্রমা।
হ্যাঁ অবশ্যই এটা তো একদিন হয় নাই আমাদের।
আমি নিজে যখন ক্লাস 8 এ পড়ি, আমি ২০০০ সালে এসএসসি দিয়েছি। 8, 9, 10 আমার স্কুলেও একজন রাজনৈতিক পরিবার থেকে একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল এবং ওই স্কুলের যে প্রতিষ্ঠাতা এরা তাদের আত্মীয়, রিলেটিভ। আত্মীয়র কারণে স্বজনপ্রীতিতে সে চাকরি পায়। তিনি যখন স্কুলে ঢুকলেন, স্কুলের সিস্টেম চেঞ্জ হয়ে গেল। ওনার কাছে না পড়লে উনি পরীক্ষায় হেল্প করে না বা পরীক্ষায় যা আসবে তা পড়ায়ও না। যারা প্রাইভেট পড়ে তাদেরকেও কিন্তু সেটা পড়ায় না। পরীক্ষার দিন যে তিনি সবকিছু বলে দিবেন, এটাই হচ্ছে ওনার মূল অ্যাসেট। আমি এটা শিকার হয়েছি এবং আমি দেখেছি এটা নির্মমতা।
এটা আমার মনে হয় এই যে দর্শক বন্ধুরা যারা কমেন্ট করতেছেন সবাই বোধহয়, আমার কাছে মনে হয় না যে কেউ এটার সাথে অপরিচিত যে শিক্ষা ব্যবস্থা কতটা ভঙ্গুর। আমি জেলে থাকা অবস্থায় নুরুল ইসলাম নাহিদের পিএ, আপনি জানবেন যে একজন পিএ কে অ্যারেস্ট করা হয়েছিল, তখন নুরুল ইসলাম নাহিদ শিক্ষামন্ত্রী, এবং তার নাম ছিল, তিনি বরিশালের ছিলেন, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, নাম মনে থাকে না। তো তিনি আমার দুর্ভাগ্যজনকভাবে হলো বা উনি আমার ওয়ার্ডে ছিলেন। তো আমি তাকে জিজ্ঞেস করছি সৎভাবে যে ভাই আপনি বলেন তো নুরুল ইসলাম নাহিদ এই আপনার টাকার কেলেঙ্কারিটা কি? তিনি বুঝাতে চাইলেন যে আমি এখানে পোস্টিং, আমার এটা তো অনেক টাকা দিয়ে আসতে হয়েছে, আর শিক্ষা মন্ত্রণালয় দুর্নীতির মূল জায়গা, তো আমি টাকা পয়সা নিতাম, কমিশন নিতাম, কমিশন দিতাম। আমি তো জিজ্ঞেস করছি নুরুল ইসলাম নাহিদের কথা, বলছে না স্যার উনি টাকা পয়সা কোনোদিন খান নাই, খানও না, ওনার এই স্পর্ধা নিয়ে কেউ যাওয়া যাবে না, এমন ওনার এলাকার মানুষও মন্ত্রীর পাশের বাড়ির হিসেবে পরিচয় দিয়ে আসলে উনি কখনো রাষ্ট্রীয়ভাবে কাউকে ফেভার করতেন না। তো একজন চোর, মানে বড় ধরনের চোর, যে কিনা শিক্ষামন্ত্রীর পিএ ছিল, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো সে পর্যন্ত এই কথাটা বলছে যে না না, সে এইখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অন্য ব্যক্তি সচিবরা টাকা নেয় তার কাছ থেকে, এটা সে বলেছে। তো দেখেন ব্যাপারটা কি দাঁড়ায়, শিক্ষা ব্যবস্থা, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ উনি চুরি করেন নাই, কিন্তু ওনার বা এই যে দীপুমণি কি করছেন আমরা দেখি না। এর আগের মন্ত্রীগুলো দেখেন, বিএনপির আমলের মন্ত্রীগুলো দেখেন, এক একটা চোর the great. তুই একজন নাহিদ মিয়ার, নাহিদ সাহেব চোর না হলে তিনি ব্যর্থ, শিক্ষা মন্ত্রণালয় তার কাজ না। নওফেল বা এরা কি করছে?